দেশের সব প্রধান নদ নদীর পানি বিপদসীমার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, ব্রহ্মপুত্র, যমুনা, পদ্মা এবং দেশের উত্তর পূর্বাঞ্চলের সুরমা, কুশিয়ারা নদীর পানি কমেছে। উত্তরাঞ্চলের তিস্তা, ধরলা, দুধকুমার নদীর স্বাভাবিক প্রবাহ বিরাজমান আছে, যা আগামী 48 ঘণ্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, গত 24 ঘন্টায় গঙ্গা নদীর পানি সমতল উজানে ফারাক্কা পয়েন্টে অপরিবর্তিত আছে এবং দেশের অভ্যন্তরে সীমান্তবর্তী পাংখা পয়েন্টও অপরিবর্তিত আছে, যা আগামী 48 ঘণ্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। কেন্দ্রটি জানায়, গত 24 ঘন্টায় মৌলভীবাজার, হবিগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী জেলার সীমান্তবর্তী অঞ্চলে এবং ভারতীয় ত্রিপুরা প্রদেশের অভ্যন্তরীণ অববাহিকাসমূহে উল্লেখযোগ্য বৃষ্টিপাত পরিলক্ষিত হয়নি। এই অঞ্চলসমূহের উজানের নদীর পানি হ্রাস পাচ্ছে। আবহাওয়া সংস্থাসমূহের তথ্য অনুযায়ী আগামী 24 ঘন্টায় এই অঞ্চলে এবং তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ফলে এ সময় মনু, খোয়াই, ফেনী, মুহুরী, গোমতী, তিতাস নদীর পানি কমা অব্যাহত থাকতে পারে। এছাড়া আগামী 24 ঘন্টায় দেশের দক্ষিণ পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। এ সময় এই অঞ্চলের সাঙ্গু, মাতামুহুরী, কর্ণফুলী, হালদা ও অন্যান্য প্রধান নদ নদীর পানি কমতে পারে। আবহাওয়া সংস্থাসমূহের তথ্য অনুযায়ী উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন Bangladesh এর দক্ষিণাঞ্চলের লঘুচাপটি দুর্বল হয়ে পড়েছে এবং আগামী 24 ঘন্টায় দেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। ফলে এ সময় এই অঞ্চলের নদীর স্বাভাবিক প্রবাহ বিরাজমান থাকতে পারে।